উঁচা ছিল, কিন্তু আমার এই দাড়ি পাকা দেখে বাড়ি
পুলিশ ভাইরা তারাও তো টাকার বিনিময়ে ফিরচ্ছে। তারে যদি মাস শেষে বেতন না দেওয়া হয়, 2 মাস বেতন বন্ধ করে দিলে এই পুলিশ ভাইরা ফ্যামিলি সহ রাস্তায় নামবে।
আমাদের গরম পানি দিয়ে আমাদের ভিজেই দিয়েছে, তারপর আমাদের গুলি করছে।
বাড়িতে আসছি। গোসল টোসল কিছু করা হয়নি, বাড়িতে গোসল করে আসছি, ওই গোসল করাই আসছি। রাজশাহী জেলা। দাবি আমাদের শিক্ষক বেতনের জন্যে দাবি, কোনো বেতন পাইনি। পরিবারের ছেলে, 4টা ছেলে, 2টা মেয়ে। ছেলেরা ওই জমা জমি কিছু আছে, তার দিয়ে আবাদ বুনাদ করে, এই দিয়ে সংসার চলে।
মনে হয় দাবি আদায় হবে?
এখন কি কেমন করে বলবো, হওয়া তো লাগে।
যদি আদায় না হয় তখন কি করবেন?
আমরা থাইকে যাবো, এখানে থাইকে যাবো।
কষ্ট হবে না? খাওয়া দাওয়া করছেন না?
খাওয়া দাওয়া কষ্ট করে যদি দাবি আদায় করা যায় তাও কষ্ট হয়, একদিন দুই দিন হোক কষ্ট করে থাকবো।
একসাথে কতজন আসছেন?
আমরা 9 জন আসছি বাগমারা থানা থেকে, উপজেলা থেকে 9 জন। কালকে 9 জন আসছিল, তারা 9 জন চলে গেছে, আমরা 9 জন আবার আসছি।
কি হয়েছিল একটু বলেন তো এখানে?
এখানে আমরা আগে ছিলাম না, পিছনে ছিলাম।
পিছন দিকে কি দেখছেন?
পিছনে দেখলাম ইয়া পানি পানি দিচ্ছে, পানি ফুয়ারা, আর ককটেল মারলে একটা। আর আমার সামনেই একটা মহিলা বাড়ি মারে আমাদের বাড়ি ফেলছে, মহিলা ঠ্যাং ভেঙে গেছে। আমার বাড়ি উষা ছিল, বাড়ি মারে 10-12 জনের মধ্যে পড়ে গেছিলাম পুলিশে। বাড়ি উষা ছিল, কিন্তু আমার এই দাড়ি পাকা দেখে বাড়ি।
আন্দোলনে আমাদের আজকে গরম পানি দিয়ে ভিজাই দিয়া তারপর আমাদের শিক্ষকদেরকে
গরম পানি দিয়ে ভিজাই দিছে, আমাদের লাঠি পিটা করছে। আমি এক দৌড়ায় লাঠি পিটা এক মুরব্বীরে বাঁচাইতে যায়, আমার শরীরে লাঠি পিটা, আমি এক ড্যাং আরেকভাবে এইভাবে উল্টায় আজ কোনো মতো নিজেরে সুস্থ রাখছি, এখন দাঁড়াইতে পারতাছি না, এই অবস্থায় আছি। আল্লাহ তাআলা আমারে সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক, যারা হাসপাতাল আছে আমার ভাই বোনেরা, শিক্ষকবৃন্দ, সবাইকে সুস্থ রাখুক।
আজকে আমরা এই 8 দিন ধরে অবস্থান ধর্মঘট করতে আছি প্রেস ক্লাবের সামনে। এই শীতের মধ্যে রাত্রে না খেয়ে খেয়ে কত কষ্ট করে আজকে কতদিন ধরে আছি। সরকারের পক্ষ থেকে কোনো সারা শব্দ আমরা পাই নাই। আজকে আমাদের শিক্ষক বাইরে আমরা নিয়ে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা যাওয়া ধরছি। আমাদের গরম পানি দিয়ে আমাদের ভিজেই দিয়েছে, তারপর আমাদের গুলি করছে, তারপর আমাদের ছাত্র, আমাদের শিক্ষক বাইরের, তারপর আমাদের মা এই শিক্ষিকাদের সবাই পিঠাইছে। পুলিশেরা কিভাবে পারে একজন মহিলার গায়ে হাত দিতে?
সেই পুলিশের ভাইয়েরা তারা চাইলে অন্যভাবে, বিগত দিনেও তো আমরা করেছি, কই তখন তো এভাবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের আমলে একবার রাতের বেলা আমার শিক্ষকদের উপরে আঘাত করা হয়েছিল এই গরম পানি নিক্ষেপ করে। পুলিশ ভাইরা তারাও তো টাকার বিনিময়ে ফিরচ্ছে। তারে যদি মাস শেষে বেতন না দেওয়া হয়, 2 মাস বেতন বন্ধ করে দিলে এই পুলিশ ভাইরা ফ্যামিলি সহ রাস্তায় নামবে।
আমার শিক্ষকরা 40 বছর ধরে এরকম শিক্ষক আছে যে অবসরে চলে গেছে, তারপরেও সে আজকের আন্দোলনে আসছে, কারণ তার স্বপ্ন সে যেন জীবিত অবস্থায় দেখে যেতে পারে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হয়েছে।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।